কাকা, এই মাছ কি মাছ? আমলেট মাছ, আমলেট। এ কাঁটা হবে না তো? মাছটা কত কিলো ছিল? 9 কিলো। দেখি ভিতরখানা দেখি। 1.5 কিলো। 1.5 কিলো। কালকে বাড়ি যাওয়ার সময় দেখলাম একটা নতুন মাছ। মাছটা তোমাদের দেখাচ্ছি। এটা আসলে রুই মাছ, কিন্তু এটা হচ্ছে নোনা রুই। তাই বলে কিন্তু রুই মাছের থেকে অনেক গুণে বেশি খেতে ভালো, মানে প্রায় ইলিশ মাছের মতো কিছুটা খেতে। দাঁড়া, পুরো চকচক করছে দেখো। এটা পুরো 1.5 কিলো মাল আছে, পুরো সলিড মাল আছে বন্ধুরা। মাছটা প্রথমে আমি নিতে যাচ্ছিলাম না, লম্বা করে দোকানদার বললো ভালো হবে। একে দোকানদার নাম দিয়েছে আমলেট মাছ। দেখতে থাকো, কোনোদিন এসব খাইনি, বৌদিও কোনোদিন খাইনি। খেয়ে বৌদি বলবে কিরকম। পুরো 1.5 কিলো দাগা।
বন্ধুরা, একটা নতুন মাছ এনেছে ভাস্কর দা। আমরা আগে এই মাছটার নাম শুনিনি, আগেও খাইনি। রান্না করব, করে দেখব কেমন খেতে হয়।
মাছটার দাগাগুলো যে বড় বড় হবে বন্ধুরা, বিরাট সাইজ হবে, প্রায় 3 থেকে 3.5 ইঞ্চি চওড়া হবে। এই সাইজে এক তালু পড়ে যাবে এরকম বড় দাগা। বন্ধুরা, এগুলো হচ্ছে শিম গাছ। শিম গাছে ফুল ধরেছে। শিম দিয়ে বেগুন, শিম ভাজা, যা খাবে ভালো লাগবে। শুধু একটু তেল ঝাল মশলা দিয়ে ভালো করে রান্না করতে হবে। হেভি জিনিস বন্ধুরা, বাড়িতে করবে তোমরা। যে মাছটা এনেছি ওটা দিয়েই হবে কালিয়া। মাছটা তো দেখলে হেভি মাছ। আর ওর সঙ্গে মুরগির একটা আলু দিয়ে কষা করব। সবাই মাছ খায় না, সেই জন্য অল্প একটু মুরগি মাংস করব।
দাদা,
এইসব মাছগুলো কিন্তু সলিড মাছ হয়। ছোটো একটা দাগাই 500, একটু বেশি নিয়ে নাও 1 কিলো 1.5 কিলো হয়ে যাবে। হাফ মাছ নিয়ে নাও 3 কিলো 4 কিলো হয়ে যাবে। এর কিন্তু স্বাদ সম্পূর্ণ আলাদা।
মাছ কেটে নেবো,
বৌদি ডিম আছে, ডিমটা দেখা একটু।
দেখাচ্ছি। মাছ বার করবো ডিম।
এই ডিমটা কিন্তু হেভি লাগবে। দোকানদার বলছে ইলিশের মতো কিছুটা খেতে হবে, কিন্তু কাঁটা ওরম হবে না,
আঁশ ছাড়ানো হয়ে গেছে।
সলিড একদম। ও হো হো, খাজা মাল একদম। সাবধানে
বাবা, এসব মাছ কোথায় খুঁজে পান বলুন তো?
ওখানে।
বাবা, এসব।
হ্যাঁ, এইবার পাল্টে গেছে। ডিম শুদ্ধ করবা ওদি, ইলিশ মাছের মতো কিন্তু কিছুটা দেখতে।
হুম হুম
দেখো
কেন আজ দেইনি কেন? ও, মাছের নুন হলুদ মাখিয়ে নিচ্ছি, লবণ দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিচ্ছি, তেল। মাছ ভাজবো, তেল দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, মাছ ভেজে নিচ্ছি। মাছের দাগা বড় মাছ থেকে আর একটা দিচ্ছি। এই মাছটা বেলে মাছের মতন কিছুটা। মাছ একটা একটা করে দিচ্ছি, তা একটা একটা করে ভাজা হচ্ছে, তুলে দিচ্ছি।
একটু নরম দেখাচ্ছিল কাটার সময়, যখন দোকানে কিনেছিলাম ওরকম কিন্তু ছিল না। দোকান থেকে বৌদি বাড়ি অবধি 20 মিনিট, তা সারা ফ্রিজই ছিল, তা বরফের মধ্যে পুরো শক্ত ছিল। কাটার সময় একটু নরম দেখা যাচ্ছে, কিন্তু এখন বৌদি যখন ভাজছে এখন কিন্তু পুরো সলিড হয়ে আসছে। এক একটা মাছ এক এক রকম। দেখা যাক শেষ পর্যন্ত খাওয়ার সময় কীরকম লাগে। কাকাকে একটা ভাজা মাছ দেই।
ডিমটা খুলে দিন না।
না থাক, ওটা থাক, ওটার সঙ্গে এসে হবে। কাকা হ্যাঁ দেখো, এ হচ্ছে আমলেট মাছ।
হ্যাঁ, আমলেট মাছ। ও, ভালো,
এখন কেন আমলেট মাছ বলেছে জানি না।
হেভি টেস্ট। আমি দেখলাম যা।
বন্ধুরা, মাছটা এতটাই নরম ভাজার সময় কিন্তু মাছ শক্ত হয়ে গেছে। দেখুন, মাছ ভাঙিনি, সব গোটা আছে। এই দেখুন, সব মাছ গোটা আর সুন্দর হয়ে গেছে ভেজে। মাছ ভাজার তেলে আর একটু তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, আলু দিয়ে দিচ্ছি। মাছ ভাজার তেলে যে কোনো সবজি ভেজে কষে রান্না করবেন, খেতে ভালো লাগে, আষ্টে গন্ধ বেরোবে না। আদা রসুন, টমেটো, কাঁচা লঙ্কা সব বাটা দিয়ে দিচ্ছি। লঙ্কার গুঁড়ো 2 চামচ, জিরের গুঁড়ো 1 চামচ, ধনিয়ার গুঁড়ো 2 চামচ, হলুদের গুঁড়ো 1 চামচ, গোলমরিচের গুঁড়ো হাফ চামচ, লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। আর ভালো করে কষিয়ে নিয়েছি, জল দিয়ে দেবো। জল দিয়ে দিচ্ছি। মাছের ঝোল বসানো হয়ে গেছে এই কড়াটায়। আর একটা কড়া নিয়ে এসেছি, মাংসর তরকারি করব। মাংস রান্না করব, তেল দিয়ে দিচ্ছি সর্ষে তেল। ভাস্করদা সব মশলা আগে থেকে দিয়ে রেখেছে, দিয়ে দিচ্ছি মাংস আলু একসাথে মশলা। না মানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 2 চামচ দিয়ে দিচ্ছি। ঠিক আছে, মাছের তরকারি হয়ে এসছে, মাংস কষাও প্রায় হয়ে গেছে। এবার জল দিয়ে দেবো মাংস শাহি গরম মশলার গুঁড়ো জল দিয়ে দিচ্ছি।
ও ও
মাছের তরকারি ঢেলে দিচ্ছি।
ও হ্যাঁ, তালু মাছ, মাংস
ডিম কোথায়? ডিমের ও
হুম, দেখো আমলেট মাছের ডিম,
মাছের কাঁটাটা দেখুন,
বড় সাইজের কাঁটা।
মাছে কোনো কাঁটা নেই, ছোট কাঁটা, এক কাঁটার মাছ। এটা মুরগির ডাল। আমলেট মাছ আর মাংসর তরকারিটা হেভি হয়েছে।